নমস্কার বন্ধুরা, শুভ ষষ্ঠী। ষষ্ঠীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। সকালবেলা স্নান টান করে তারপরে চলে আসলাম পূজা করার জন্য। যাবো আজকে একটু কালীতলা পূজা দেওয়ার জন্য। নতুন বাসায় এসেছি, আসার পর থেকে তারপরে ওখানে যাই নাই, ভাবতেছি যে পূজা দিয়ে আসবো, দুদিন ধরে ভাবতেছি, কিন্তু তারপরে যাওয়া হয় না। তো যাই হোক, তারপরে স্নান টান বাসার পূজাটা কমপ্লিট করে নিয়ে এখন হচ্ছে রেডি হয়ে গেলাম। দেখো শাড়ি পরছি হচ্ছে বা সন্ধ্যাবেলাতে কালার শাড়ি পরছি, ব্লাউজটা একই সঙ্গে কী ব্লাউজ পরবো কী ব্লাউজ পরবো ভাবতেছি, মানে খুঁজে পাচ্ছিলাম না, মানে ম্যাচিং করতে। যাই হোক এটাই পরে গেলাম। আর মেয়ে যে দেখো প্রাইভেট পরে এসে এখন বসে রয়েছে, আর ও যাবে না বলতেছে, এখন স্নান টান করা হয় নাই। চলে আসলাম কিন্তু মন্দিরে, এসে দেখি কালী মন্দিরে অনেক ভিড়। প্রথমে একটু গোবিন্দ মন্দিরে ভোগ দেওয়া পূজাটা করাই দিলাম। ঠাকুরমশাই হচ্ছে পূজা করাইতেছে, আর ঠাকুর ভোগ নিবেদন করে দিল। তারপর ওখান থেকে গেলাম আর কি, যাবো আর কি কালী মন্দিরে। তো যেহেতু একই ভেতরেই, তো কালীতলাতে যেহেতু আসছি, তো এসে সব ঠাকুর এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে কালী মায়ের কাছে আসলাম। আর সবাই এখানে ষষ্ঠী করতেছে, যেহেতু আমার ষষ্ঠীর ডালা বাড়িতেই দেওয়া হয়, শ্বশুর বাড়িতে ষষ্ঠীর ডালাটা পড়ে, এখানে আর আলাদা করে ডালা দিলাম না, কিন্তু পূজা দিতে আসছি।
হ্যাঁ, মায়ের নামে।
সবাই তো একবার সুন্দর মতো ষষ্ঠী পালন করতেছে। আর এই যে আরেকজন দেখো অল টাইম ফোনে কথার উপরে থাকে, মন্দিরে আসছে একটু পূজা দেওয়ার জন্য, তারপরে সে কথা শেষ হয় না, বক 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 করতেই থাকে, বিরক্ত লাগে আমার। তো দেখতে পাচ্ছ সবাই সুন্দর এখানে বসে রয়েছে, সব নতুন নতুন জামাইও কিন্তু আসছে, জামাই ষষ্ঠী বলে কিন্তু কথা। তো কেন যেখানে জামাই ষষ্ঠীতে সবাই এই ষষ্ঠীতে কেন যে সব জামাই নিয়ে আসতে হয় তা আমি অবশ্য জানি না। তো তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা তো আমি ষষ্ঠী বরাবর জানি, সব এটা সন্তানদের জন্য, কিন্তু জামাইদের জন্য কি করা হয় তা তো আমি বুঝি না। তো যাই হোক, যেহেতু জামাই ষষ্ঠী নামে পরিচিত, কেন সেটা কিছু করার নাই। দেখো এখানে পূজাটা কমপ্লিট করে দিলাম, পূজা করা শেষ। তো সবাই জায়গায় জায়গায় আলাদা আলাদা ঠাকুর দিয়ে আর কি ষষ্ঠী পূজা করাইতেছে। আর এখানে কিন্তু ছোটখাটো কিন্তু দোকানও বসছে, দোকানগুলো কিন্তু খেলনাপাতি আর কি, ভালো তেমন কিছু জিনিস না, সব খেলনাপাতি আর কি, বাচ্চা কাচ্চা একটু খেলবে জিনিসপত্র, এগুলো গুরুত্বপূর্ণ কোনো কাজের জিনিস না, বেশ সুন্দর। তারপর দোকান বসছে, দোকান বসলে তো ভালোই লাগে। তো যাই হোক, পূজা টুজা কমপ্লিট করে প্রণাম করে আমরা কিন্তু বের হয়ে আসলাম। আর আসার পথে কিছু বাজার করে নিয়ে আসছি। আর এত গরম, গরমে একদম মানে জীবন শেষ হয়ে গেছে, তার মাঝে শাড়ি পরে রয়েছে, একদম পুরাটা ভিজে গেছে, এরকম অবস্থা। এখন খুলে যে একটু স্নান করে নিব, তারপরে এসে আর কি রান্নাবাড়ি করতে হবে। আর এই যে দেখো আসার সময় বাজার করে নিয়ে আসছি, যেহেতু ষষ্ঠী চাল খাওয়া নাই, তো ভাত খাওয়া নাই, তো নিয়ে আসছে আম কলা এগুলো নিয়ে আসছিলাম, আর ভোগটা নিয়ে আসছি, সাথে কিছু বাজারও করা হয়েছে, কাঁচা বাজার কিছুই ছিল না বাসায়, নতুন বাসায় কোনো বাজার করা হয় নাই, সে বাজারটা তো। তারপরে দেখো দুপুরে রান্না করলাম, ডাল করেছি, সবজি করেছি, মাসকালের ডাল, সবজি আর হচ্ছে ডিম ভাজি, ওদের জন্য ডিম ভাজি করলাম, যেহেতু আমার তো ওগুলো খাওয়া নেই, আমার জন্য আলাদা মানে ফল টল এগুলো আর কি খাবো, আমি চিড়া খাবো, আর রাত্রে হয়তো বা রুটি করবো সে তো। তো তারপরে যে ওদের খাওয়া দাওয়া শেষের মধ্যে আমার ভাগনাও মানে ননদের ছেলেও আসছে, আর আসার পর তারপরে দেখো এই যে বিকেলবেলা এখানে আমরা সবাই মিলে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, মানে বৃষ্টি বিকেল বেশ ভালোই লাগে।
বৃষ্টি পড়া মুখে।
এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম, তারপরে এই যে দেখতে পাচ্ছ ওই যে আয়নাতে দেখা যাচ্ছে আমার হচ্ছে ভাগনা, এই তো দেখি কেমন করতেছে, শয়তানি করতেছে। তো যাই হোক তারপরে আর কি তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে দিয়ে তারপর একটু চা বানালাম, সবাই মিলে চা খাবার। এর মাঝে কিন্তু কারেন্টটাও চলে গেল। আর কারেন্ট যাওয়ার এই বাসাতে এত বেশি কারেন্ট যায় যে কি বলবো, মানে বিরক্তই লাগে। তো যাই হোক রাত্রেবেলা রুটি করলাম, তো সেটা দেখালাম না, রুটি টুটি করে সবজি ছিল সেটা দিয়েই খাওয়া দাওয়া করলাম, আর ওদের জন্য ডিম ভাজি করে দিলাম। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর তোমাদের আমি কিছুদিন ধরে কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, তার জন্য দুঃখিত। আমি আসলে বাসা চেঞ্জ করেছি বিভিন্ন ঝামেলার কারণে, আর দেওয়াই হচ্ছে না। আর এখানে তো দেখতে পাচ্ছ বারবার কারেন্টের ডিস্টার্ব, নেটওয়ার্ক প্রবলেম ছিল, সব মিলিয়ে একদম ঘেটে ঘ হয়ে গেছে। কিন্তু চেষ্টা করবো এখন থেকে ভিডিও দেওয়ার জন্য। তো ঠিক আছে, শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো।